দিদি এসে গেছে, দেখো।
চুল ছাড়া মেয়েদের মুখশ্রী একেবারে বিচ্ছিরি লাগে।
শান্তি দিদি, তোমার চুল এত লম্বা আর ঘন, এর রহস্যটা কি? কিছু উপায় বলে দাও, তাতে হয়তো লোকের মাথায় চুল গজাতে পারে।
এটারও আবার কোনো উপায় আছে নাকি দিদি? এটা তো আমার জন্মগতই। আমিও তো সেই জল আর সাবানই ব্যবহার করি যেটা সবাই করে।
হ্যাঁ শান্তি দিদি, চুল তোমার মতো লম্বা আর ঘন না হলে চলবে, কিন্তু ভগবান যেন কাউকে ন্যাড়া না বানায়। যদি স্ত্রীর মাথায় চুল না থাকে তাহলে স্বামী বাইরে এমন কাউকে খুঁজে নেবে যার চুল আছে।
ভগবান কোন কারণে শাস্তি দিল আমাকে? চুলটাই দিল না। চুল না থাকার কারণে সবাই আমাকে নিয়ে মজা করে। আমার মাথায় চুল নেই, তাতে আমি কি করতে পারি?
আরে ওই দেখো, ওই কলসির ভারে ওর বাদবাকি চুলগুলো যেন ঝরে না যায়।
আরে ভাই, আসতে বল, ও শুনে নেবে। আমার তো মনে হয় ওর স্বামী এই জন্যই ওকে ছেড়ে দিয়ে শহরে গিয়ে চাকরি করছে।
আমার তো সন্দেহ হচ্ছে ওর বর অন্য একটা বিয়ে না করে ফেলে, আর এখানে বেচারি অনুরাধার জীবন চুল ছাড়া একলা কাটছে।
যদি আমার বউয়ের মাথায় চুল না থাকতো তাহলে তো আমি একদিনেই ছেড়ে দিতাম।
আরে আসতে বল, শুনে ফেললে ফালতু ঝামেলা হবে।
হে ভগবান, যখন আমার সৌন্দর্যে কোনো খামতি রাখলে না, চুলটা কেন নিয়ে নিলে? অন্তত আমাকে লোকের থেকে এত কথা শুনতে হতো না। চুল না থাকার কারণে আমার সাথে কেউ ঠিক করে কথাও বলে না। তুমি তো শহরে চলে গেছো, আর এখানে সবকিছু আমাকে একা সামলাতে হচ্ছে। ওরা যা বলছিল সত্যি না হয়ে যায়। তুমি যেন আমার সতীনকে নিয়ে এসো না।
আরে ভাই তাড়াতাড়ি চল, অন্ধকার ঘনিয়ে এসেছে।
ব্যাস, বাড়ি তো আর একটু দূরেই। কি হয়েছে?
পিছনে কেউ ছিল।
কেউ তো নেই, তাড়াতাড়ি চল।
তুই আওয়াজ শুনলি?
বললাম তো কেউ নেই, চল না এখন।
বাঁচাও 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 আমাদের, বাঁচাও।
ও বাঁচাও বাঁচাও, ও বাবা গো, বাঁচাও বাঁচাও বাঁচাও।
রাত্রিবেলা চঙ্গুমাঙ্গু দাদাদেরকে ওই লম্বা চুলওয়ালা ডাইনি তুলে নিয়ে গেছে।
এই ডাইনিটা তো পুরো গ্রাম দখল করে নিয়েছে। মানুষ রাত্রে বাইরে বেরোনো বন্ধ করে দিয়েছে দিদি।
কে জানে ওই ডাইনিটাকে কে শেষ করবে।
দিদি, আমি শুনেছি ওর সব শক্তি ওর চুলের মধ্যে আছে। যদি কেউ চুল কেটে দেয় তাহলে ওই ডাইনিটাও আর থাকবে না, আর ওর সব শক্তি শেষ হয়ে যাবে।
কিন্তু এই বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধবেটা কে? কেই বা নিজে নিজের মৃত্যু ডাকবে? এটা একমাত্র কোনো শক্তিশালী মানুষই করতে পারে।
রাত্রিরে বেরোনোটা সুরক্ষিত নয়, জানি না কবে কোথা থেকে কি হয়ে যাবে।
ঠিক বলেছিস ভাই, কিন্তু ওকে মেরে ফেলার কোনো উপায় তো নেই।
উপায় আছে, ওর চুল খুব লম্বা, যদি কেউ কেটে দেয় তাহলে ডাইনিটা নিজেই শেষ হয়ে যাবে।
ভাই, চুল কাটার আগে ওই ডাইনি আমাদের গলা কেটে দেবে। কোনো শক্তিশালী মানুষই এটা করতে পারবে, বুঝেছিস?
সবাই তো দেখছি ডাইনিকে নিয়েই ব্যস্ত আছে, ভালোই হয়েছে, একটা দিন তো শান্তিতে বাঁচতে পারবো। ওই ডাইনির ভালো হোক, যার জন্য এই একটা দিন আমাকে লোকের টিটকিরি শুনতে হবে না। দাদা, 1 কেজি আলু, 1 কেজি টমেটো আর 500 পেঁয়াজ দাও।
বোন, খারাপ ভাববেন না, ওখানে একটা লোক মাথার চুল লম্বা করার সাবান বিক্রি করছে। আপনি একবার কিনে দেখুনই না, হয়তো আপনি উপকার পাবেন।
দাদা, আমি যেমন আছি ঠিক আছি, ক্লান্ত হয়ে গেছি আমি চুল নিয়ে ভাবতে ভাবতে। আর আমার কিচ্ছু চাই না, এই নিন সবজির টাকা।
দেখুন, কেউ তো আগে থেকে কিছু বলতে পারে না, কে জানে হয়তো আপনার উপকারে লাগলো এই সাবান। এবার আপনি ভেবে দেখুন।
আরে ও অনুরাধা দিদি, ওদিকে কোথায় যাচ্ছ? এদিকে এসো।
হ্যাঁ দিদি, তোমার সমস্যার সমাধান নিয়ে এসেছে এই দাদা।
এসো এসো বোন, তোমার সমস্ত চুল 10 দিনের মধ্যে গজিয়ে যাবে। লম্বা, কালো, ঘন, আর কখনোই ঝরে পড়বে না। এর দাম মাত্র 50 টাকা। টাক ঢাকতে লাভ হবে।
আর যদি চুল না গজায় তখন?
এ আমাদের পূর্বপুরুষের কাজ বোন। এই আয়ুর্বেদিক সাবান চলছে গত 200 বছর ধরে, বুঝলে?
নিয়ে নাও দিদি।
নিয়ে নাও অনুরাধা দিদি, কে বলতে পারে হয়তো কাজে লেগে গেল। আর যদি কাজ নাও করে তাতেও তো অসুবিধে নেই, যেমন আছো তেমনই চুল ছাড়া থাকবে। মানে বলতে চাইছি যে আগের মতনই থাকবে।
ঠিক আছে দাদা, দিয়ে দিন একটা সাবান।
হে ভগবান, আমার মাথায় যে এই কটা চুল ছিল, ওই সাবান মাখার পর সেটাও আর রইল না। এবার তো লোকের কথা শুনতে শুনতে আমি মরে যাব। না না, আমি বরং এই গ্রাম ছেড়ে ওনার কাছে শহরেই চলে যাব, আর এক মুহূর্ত এখানে নয়।
আরে এ কি অনুরাধা দিদি, মাঠ তো পুরো পরিষ্কার হয়ে গেছে।
মনে হচ্ছে সাবানের প্রভাব একেবারে উল্টো হয়ে গেছে যে।
যাক, মুক্তি পেয়েছে ওই গুটি কতক চুলের থেকে।
অনুরাধা, তুমি কি গ্রাম ছেড়ে চলে যাচ্ছ?
এরকম ভাবে যেও না অনুরাধা বোন, একমাত্র তুমি আছো যে গ্রামের প্রত্যেকটা মেয়েদের থেকে আলাদা দেখতে।
মনে হয় আমি ভুল রাস্তায় চলে এসেছি। এই রাস্তা শহরের দিকে তো যাচ্ছে না। হে ভগবান, তুমি দেখো কোনো পশু যেন আক্রমণ না করে, রক্ষা করো প্রভু। জঙ্গলের মধ্যে এই পোড়ো বাড়িটা আবার কার? একবার গিয়ে দেখি যদি কোনো সাহায্য পাওয়া যায়। হে ভগবান, এটা তো সেই লম্বা চুলওয়ালা ডাইনি। যদি ও আমাকে দেখে ফেলে নিশ্চয়ই খেয়ে ফেলবে। খাবারের কথাই মনে পড়ে গেল, আমার তো খুব খিদে পেয়েছে। খিদেতে যদি মাথা ঘুরে যায় তাহলে তো এখানেই পড়ে থাকবো। ভেতরে তো অনেক খাবার রয়েছে দেখছি, আর এই ডাইনিটাও তো ঘুমোচ্ছে। আমি বরং খাবারগুলো খেয়ে নিই।
শিকার তো দেখছি নিজে পায়ে হেঁটে আমার কাছে চলে এসেছে।
আমি আসলে না মানে খিদে পেয়েছিল, তাই একটু খাবার নিলাম।
যত ইচ্ছে তুই এখান থেকে খা, তারপরে আমি তোকে খাবো।
দেখুন, এক পাও এগোবেন না, না হলে আমি।
না হলে কি, এখানে কেউ আসবে না আমার থেকে তোকে বাঁচানোর জন্য।
আমি শুনেছি ওর সব শক্তি ওর চুলের মধ্যে আছে। যদি কেউ ওর চুল কেটে দেয় তাহলে ওই ডাইনিটাও আর থাকবে না, আর ওর সব শক্তি শেষ হয়ে যাবে।
এই চুলটা আমার উপর বেশ ভালোই লাগছে, দেখে তো মনে হচ্ছে এটা যেন আমার আসল চুল। চুলের এই ভয় শেষ হলো, এবার বরং আমি গ্রামে ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই, আমি দিবাস্বপ্ন দেখছি না তো?
আমার তো নিজের চোখটাকেই বিশ্বাস হচ্ছে না, এরকম একটা গড়ের মাঠে এত ঘন চুল এসে গেল কি করে ভাই? হ্যাঁ হ্যাঁ বুঝেছি, ওই বোন আমাদের নকল চুল লাগিয়ে ঘুরছে।
অবশ্যই শহরে গিয়ে পরচুলা কিনে নিয়ে এসেছে। দেরি হলো বটে, কিন্তু বুদ্ধি খুলেছে।
অনুরাধা দিদি, এত লম্বা চুল!
নকল নিশ্চয়ই দিদি, একদিনে কি আর এত লম্বা চুল হয়?
নকল চুল লাগানোর হলে অনেক আগে লাগিয়ে ফেলতাম।
এ তো অবাক কাণ্ড অনুরাধা দিদি, এত লম্বা চুল এক রাতের মধ্যে কি করে হলো?
আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না যে এটা আসল চুল।
বিশ্বাস না হলে একবার ছুঁয়ে দেখো।
অনুরাধা বোন, এই চুলটা তোমার আসল?
এই চুলের রহস্য আমাদেরও বলো অনুরাধা বোন, একদিনে এত লম্বা এবং ঘন চুল।
এই রহস্য তো রহস্যই থাকবে।